নমস্কার বন্ধুরা, priya's cooking hub সবাইকে স্বাগত। আজকে আমি কুমড়ো শাক বা কুমড়ো পাতার ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। তো এখানে দেখুন আমি কুমড়োর পাতাটা ভালো করে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। যেহেতু এখন বর্ষাকাল, তাই পাতার মধ্যে অনেক রকমের নোংরা থাকে, তাই এভাবে দু তিনবার জল পাল্টে ধুয়ে তারপর জলটা ঝরিয়ে নিচ্ছি। তো পাতাগুলো তাও দেখে নেবো। তো এই পাতার বোটার দিকটা কিন্তু নেবো না, পাতাটা এভাবে কেটে নিয়েছি। তো দেখুন পাতাগুলো জল পাল্টে ধুয়ে নেওয়ার পরও ভালো করে একবার দেখে নিতে হবে যে পাতার মধ্যে যেন কোনো রকম দাগ না থাকে। তো দেখুন এখানে হলুদ মতো যে পাতাটা, হলুদ অংশটা, এটা আমরা ছিঁড়ে বাদ দিয়ে দেবো। এরকম পাতা আমাদের লাগবে না, এগুলো খারাপ দিক পাতার। তো চেষ্টা করবেন কচি কচি পাতা নেওয়ার। তো কচি পাতাটা দিয়েই কিন্তু এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, আর এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো একবার আমার রেসিপিটা দেখে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো দেখুন এখানে পাতাগুলো ভালো করে ধুয়ে বেছে নেওয়া হয়েছে। এবার পাতাগুলোকে একটু কেটে নেব। একদম মিহি করে কুচি করার কোনো দরকার নেই, এরকমভাবে একটু টুকরো টুকরো করে নেব। যেহেতু পাতাটা ভর্তা বানাবো তাই খুব একটা কুচি করা দরকার নেই। চাইলে আপনারা এরকমভাবে হাতের সাহায্যে ছিঁড়েও দিতে পারেন, যদি আপনারা চাকু দিয়ে না কাটতে চান। তো আপনারা যেভাবে আপনাদের সুবিধা হবে, চাকু দিয়ে, বটি দিয়ে বা হাতের সাহায্যে এরকমভাবে, মোট কথা হলো একটু ছিঁড়ে টুকরো করে নিতে হবে পাতাগুলোকে। তো দেখুন আমি এরকমভাবে একটু চাকুর সাহায্যে পাতাটা কেটে ছোট করে নিচ্ছি। তো ছোট করে নেওয়া হলো পাতাটা। তো এবার পাতাগুলোকে আমি নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি দেখুন রসুনের কোয়া। এখানে প্রায় সাত আটটা মতো রসুনের কোয়া নিয়ে নিয়েছি। আপনারা যদি এখানে পেঁয়াজের ব্যবহার করেন তো অবশ্যই এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। তো আমি এটা পেঁয়াজ ছাড়াই বানাবো, তাই শুধু রসুন আর শুকনো লঙ্কা দিয়ে বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা। তো ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। তো প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, সর্ষের তেলে করলেই কিন্তু এটা খেতে বেশি ভালো হয়। তো দেখুন এখানে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলেই আমাদের রান্নাটা হয়ে যাবে। তো দেখুন তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে দিয়ে দেবো রসুন আর শুকনো লঙ্কা। রসুন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি লাল করে রসুনটা ভাজার দরকার নেই, জাস্ট একটু তেলের মধ্যে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। রসুন থেকে একটা সুন্দর গন্ধ বেরাবে যখন, তখন এটা ভেজে এটাকে তুলে নেব। আপনারা যদি পেঁয়াজ দেন তো এই পর্যায়ে রসুনটা ভাজার আগে পেঁয়াজটা ভেজে নেবেন, বা রসুনটা ভাজার পরে আপনারা পেঁয়াজটাও ভেজে তুলে নিতে পারেন। পেঁয়াজ দিলেও খেতে ভালো লাগে। তো আমি শাকটাতে পেঁয়াজ ছাড়া রসুন দিয়েই বানাচ্ছি আজকে। তো দেখুন রসুন আর লঙ্কাটা ভেজে তুলে নিলাম। এবার যে শাকটা আমি কেটে রেখেছিলাম সেই শাকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, শাকটাকে একটু ভাজা ভাজা করে নেব। চাইলে আপনারা শাকটা বেটে তারপরেও তেলের উপরে দিতে পারেন। তো আমি যেভাবে করছি এভাবে একবার করে দেখবেন, এটা খেতে খুবই ভালো লাগে। তো শাকের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, যেহেতু শাকটা অনেকটাই কমে যাবে তাই লবণটা আমি একটু কম পরিমাণে দিলাম, পরে লবণটা বুঝে তখন আবার দেব। দিয়ে দিলাম হলুদ, যেহেতু শাকে আমরা একটু হলুদ দিই তাই শাকের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এটাতে চিনি আর লবণটা দেওয়াতে একটা টেস্টের ব্যালেন্স থাকে। চিনিটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, তবে আমি বলবো একটু চিনিটা দেবেন, বেশ ঝাল ঝাল, তার সঙ্গে একটু সামান্য মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে খেতে। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে এবার এটাকে ঢেকে দেবো, এক মিনিটের জন্য ঢাকা রেখে দেবো। তো এক মিনিট পর দেখুন ঢাকাটা খুলে দিচ্ছি। যেহেতু শাকটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, তো সুন্দরভাবে শাকটা সেদ্ধ হয়ে গেছে। শাকটা থেকে জলটা যেটা বেরিয়েছিল সেই জলটাও কিন্তু এখানে একদম শুকিয়ে গেছে। এবার এই শাকটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। রান্নাটা করতে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে হয় দুর্দান্ত। গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। তো আমি এটা শিলপাটায় বেটে নেব। তো এখানে দেখুন ভেজে রাখা রসুন, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি আরও ঝাল খেতে চান তাহলে এখানে আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু খুব একটা বেশি ঝাল খাই না তাই এখানে তিনটে শুকনো লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। তো আমি এখানে শিলপাটাতে বেটে নিচ্ছি, এক ফোঁটাও কিন্তু জল দেওয়া যাবে না, জল ছাড়াই বেটে নিতে হবে। যদি আপনারা মিক্সার গ্রাইন্ডারে বাটেন এক্ষেত্রে কিন্তু জল ছাড়াই এটা বেটে নেবেন। তবে আমি শিলপাটাতে বাটছি, শিলপাটাতে বাটাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এটা একদম মিহি করে বেটে নিতে হবে। তো এখনও পর্যন্ত যারা লাইক করেননি একটা লাইক করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কিন্তু আপনাদের আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে এটা আমার বাটাও হয়ে গেল। এটা একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটা শিল থেকে তুলে নেব। তো দেখুন এখানে আমি এটা তুলে নিলাম। তো এবার আমি দিয়ে দেবো এতে সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবেন, এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার জন্য খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে যদি আপনাদের কাঁচা সর্ষের তেল খুব একটা ভালো না লাগে তাহলে নাও দিতে পারেন, তবে কাঁচা সর্ষের তেলটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। কাঁচা সর্ষের তেল দিয়ে এবার এটাকে একবার মেখে নিলাম। এটা এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। যদি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপির সাথে।